আসসালামু আলাইকুম বন্ধুরা, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। আর অবশ্যই প্রতিটি ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ফেসবুকে যারা দেখছেন শেয়ার এবং লাইক, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আজকে বন্ধুরা একটি সার্কিট নিয়ে আসলাম, চায়না একটি টিএক্স পঁয়তাল্লিশ। এটা হচ্ছে চায়না একটি এমপ্লিফায়ার সার্কিট, আট ট্রানজিস্টার। যারা মানসম্পন্ন চায়না সার্কিট চাচ্ছেন, আট ট্রানজিস্টারের অনেক ভালো এবং মজবুত সাউন্ড পেতে এবং টেকসই ভালো পেতে এবং খুব কোয়ালিটিফুল সার্কিট চাচ্ছেন, এটা হচ্ছে আট ট্রানজিস্টার সেই সার্কিটটি। আমি অবশ্যই এটা সার্কিটের রাজা বলে বলে থাকি, কারণ এটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ যদি টেন এম্পিয়ার দ্বারা আপনি ভালো ট্রান্সফরমার দ্বারা এটা তৈরি করে পারেন এবং ভালো চায়না বেস্টন সার্কিট সেটা দ্বারা এবং ভালো স্পিকার করে ভালো মানের অ্যাডাপ্টর ট্রান্সফরমার স্পিকার ভালো, তাই ভালো কোয়ালিটি দ্বারা যদি এটা দিয়ে আপনি তৈরি করতে পারেন, সাউন্ড পাবেন খুব চমৎকার এবং নিখুঁত এবং অসাধারণ সাউন্ড এবং খুব টেকসই মজবুততা একটি সার্কিট। এটা ডিএক্স পঁয়তাল্লিশ ওরজিনাল চায়না সার্কিট। এটা আট ট্রানজিস্টারের, এটা হেক্সিন, এটা খুব মজবুত, অনেক শক্তিশালী একটি হেক্সিন। এটা অনেক ওয়েট, মানসম্পন্ন একটি সার্কিট। এটা এটার সাথে পাচ্ছেন আপনি কেবল ফিট করার জন্য। তাই সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ছাব্বিশশো টাকা, বর্তমানে ছাব্বিশশো টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারেন। এবং যদি আপনার যদি এই বেস্টনটা নিতে পারেন আমার কাছ থেকে, এটা অরিজিনাল একটি বেস্টন সার্কিট চায়না, যদি এটার সাথে এটা অ্যাডজাস্ট করতে পারেন, হ্যাঁ আপনার খুব ভালো সাউন্ড, ভালো পাওয়ারফুল, খুব চমৎকার সাউন্ড পাবেন এটা দ্বারা। সাতশো টাকা, সাতশো টাকা এই চায়না অরিজিনাল বেস্টন সার্কিট যদি নেন আমার কাছ থেকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ছাব্বিশশো টাকা হলে আমি এটা এটা অরিজিনাল ট্রান্সফরমার বলেন, ক্যাবিনেট বলেন, এটার সাথে যা যা লাগে ইনশাল্লাহ সব কিছু আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। তাই এটা আমি হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি, সবাই অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।